Free DC! Free Palestine! Trump is the Hitler of our time! Free DC! Free Palestine! Trump is the Hitler of our time!
ওয়াশিংটনে রাতের খাবারের সময় বিক্ষোভকারীদের কঠোর প্রতিবাদের মুখে পড়লেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউস সংলগ্ন একটি সি ফুড রেস্তোরাঁয় খাবার খেতে গেলে তাকে ঘিরে স্লোগান দেন ফিলিস্তিনপন্থী আন্দোলনকারীরা। বিক্ষোভকারীরা চিৎকার করে বলেন, "Free DC, free Palestine, Trump আমাদের সময়ের হিটলার।"
Free DC! Free Palestine! Trump is the Hitler of our time!
এ সময় তারা ফিলিস্তিনের পতাকাও নেড়ে প্রতিবাদ জানান। ভিডিওতে দেখা যায়, ট্রাম্প কয়েক মুহূর্ত তাদের সামনে দাঁড়িয়ে হেসে মাথা নাড়েন। পরে নিরাপত্তা রক্ষীদের ইঙ্গিত দেন এলাকা খালি করতে। সঙ্গে সঙ্গেই সিক্রেট সার্ভিস সদস্যরা বিক্ষোভকারীদের সরিয়ে দেন। এ সময় রেস্তোরাঁর ভেতরে অন্য গ্রাহকেরা কেউ USA slogan দেন, আবার কেউ ট্রাম্পকে দুয়ো দেন। বিক্ষোভের দায় স্বীকার করেছে নারীবাদী সংগঠন কোড পিঙ্ক। তারা সামাজিক মাধ্যমে জানায়, Trump, vice president JD Vance, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ সহ সবাই যখন ভোজে মেতেছিলেন, আমরা দাঁড়িয়ে সত্য বলেছি, ফ্রি ডিসি, ফ্রি প্যালেস্টাইন। ট্রাম্পের সঙ্গে এই ভোজে যোগ দেন JD Vance, Rubio, Hegseth, White হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট ও শীর্ষ কর্মকর্তারা। হোয়াইট হাউস নিশ্চিত করেছে তারা কাঁকড়া, চিংড়ি সালাদ, স্টেক ও মিষ্টান্ন উপভোগ করেছেন। ট্রাম্প সাংবাদিকদের বলেন, ওয়াশিংটন এখন নিরাপদ। কয়েক মাস আগেও আমি রাস্তায় দাঁড়াতাম না। যদিও সমালোচকদের অভিযোগ, জাতীয় গার্ড মোতায়েনের পর শহরে ক্ষুদ্র অপরাধেই বেশি অভিযান চালানো হচ্ছে। রয়টার্সের বিশ্লেষণে দেখা যায় গ্রেপ্তার বেড়েছে, তবে গুরুতর অপরাধে অভিযোগ প্রমাণে কর্তৃপক্ষ হিমশিম খাচ্ছে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।